হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসলাম Monika Fashion পাঞ্জাবির পিস থেকে আবারও নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে হচ্ছে নতুন কিছু কালেকশন দেখাবো ডিজিটাল প্রিন্টের ভিতরে, ইন্ডিয়ান ফেব্রিক্সের ডিজিটাল প্রিন্টের ভিতরে। এখানে ছয়টা কালার আছে আর আমি একটা পরে আছি। পাঞ্জাবিগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির, একটা একটা করে আপনাদের আজকে দেখিয়ে দিব। আমি একটা পরে আছি, এটা হচ্ছে গ্রিন, গ্রিনের ভিতরে ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে? দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। এই পাঞ্জাবি আপনার দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকায়। এটা হচ্ছে আরেকটা কালার। প্রত্যেকটা পাঞ্জাবির হচ্ছে মেটাল বাটন। এটা হচ্ছে ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি পাঞ্জাবিটা। প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। ডিসকাউন্ট প্রাইজে দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকায়। এগুলো সাইজ অ্যাভেলেবেল আছে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। এগুলার সাইজ আছে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, ঠিক আছে? প্রাইস নিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা। আরেকটা কালারে চলে যাচ্ছি, এটা হচ্ছে আরেকটা কালার, ঠিক আছে? আরেকটা প্রিন্ট ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর প্রিন্ট কিন্তু। দাম নিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা। সাইজ হচ্ছে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। এগুলার বাচ্চাদেরও আপনারা পেয়ে যাবেন, কিছু কিছু প্রিন্টের বাচ্চারা পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনারা আমাদেরকে জিজ্ঞেস করলে বলে দিব। প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা, আর বাচ্চাদের হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে? আরেকটা কালারের বাচ্চাদের প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা আর পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? বিশ থেকে আঠাশ পর্যন্ত হচ্ছে চারশো পঞ্চাশ, আর তিরিশ থেকে ছত্রিশ পর্যন্ত হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আরেকটা প্রিন্ট। প্রত্যেকটা প্রিন্ট কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে? এগুলোর ভিতরে কিন্তু আরো এই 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 প্রিন্ট, বিভিন্ন প্রিন্টের ভিতরে আরো কালার আছে। আপনারা যদি দেখতে চান সেক্ষেত্রে আমরা দেখিয়ে দিতে পারবো। আর যারা হোলসেল নেবেন তারা আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, ঠিক আছে? যারা হোলসেল নেবেন তারা ইনবক্সে যোগাযোগ করলে আমরা হোলসেল প্রাইসটা আপনাদেরকে বলে দিব। আর এগুলো হচ্ছে ডিসকাউন্ট প্রাইস, ঠিক আছে? ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকায়। এটা হচ্ছে আরেকটা প্রিন্ট। এগুলো সেলাই ফিনিশিং খুবই উন্নত মানের, ঠিক আছে? আর প্রাইসও দিচ্ছি একদম ডিসকাউন্ট প্রাইসে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা প্রত্যেকটা পাঞ্জাবির বাটন হচ্ছে মেটাল বাটন, আর সেলাই ফিনিশিং খুবই উন্নত মানের, ঠিক আছে? প্রাইস নিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা। আরেকটা কালারে চলে যাচ্ছি, এটা হচ্ছে আরেকটা কালার প্রিন্ট, এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। খুবই খুবই প্রিমিয়াম কোয়ালিটির, ঠিক আছে? প্রাইস নিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা, একদম কারখানার প্রাইস, আমাদের কারখানার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকায়। হিউজ হিউজ কালেকশন আছে আমাদের শোরুমে। যারা আরো পাঞ্জাবি নিতে চান তারা আমাদের সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের অ্যাড্রেস ঠিকানা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, লিফটের চার, পঞ্চম তলা, আর দোকান নম্বর হচ্ছে চৌষট্টি বাষট্টি ছেষট্টি চুরাশি পঁচাশি ছিয়াশি, ঠিক আছে? এটা হচ্ছে আরেকটা কালার, আরেকটা প্রিন্ট। প্রাইস নিচ্ছি মাত্র আট আটশো পঞ্চাশ টাকা। আর যার যেটা প্রয়োজন স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করে দিবেন, আমরা হচ্ছে আপনাদের ঠিকানা মতো পৌঁছে দিতে পারবো। ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে মাত্র একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। তো আজ এই পর্যন্তই।